হাঁস দ্রুত ওজন না বাড়লে খরচ বেড়ে যায়, লাভ কমে যায়। তাই কম খরচে বেশি লাভের জন্য সঠিক খাবার নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ভুলভাবে হাঁসের খাবার দেন, যার ফলে হাঁসের ওজন বাড়ে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই আজ আমি আপনাদের এমন একটি খাবারের মিশ্রণ দেখাবো যা সহজলভ্য, পুষ্টিকর এবং খুব কার্যকর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? J M Farming and Fortune B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার যে ক্যাম্বেল হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোর বয়স দুই মাস। আমি তাদেরকে কিভাবে বড় করলাম, কিভাবে স্বাস্থ্যবান করলাম এবং কিভাবে তাদেরকে সুস্থ রাখলাম, কি খাবার আমি প্রয়োগ করি, এ সমস্ত আজকের ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। তো আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, সবার সাপোর্ট আশা করি। তাহলে চলুন শুরু করা যাক। আজকে বিশেষ রকমের একটা খাবার আমি তৈরি করি, আমার হাঁসগুলোকে যেই খাবারটা আমি খাওয়াই সেটা আমি দেখাবো। এখানে আমি নিয়ে নেব চালের কুড়া। চালের কুড়া শক্তি সরবরাহ করে, দ্রুত হজম করতে সাহায্য করে। আর তারপর আমি নিয়ে নেব গমের ভুসি। গমের ভুসি প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ, যার ফলে হাঁসের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং হাঁসের বৃদ্ধি অর্থাৎ ওজন আনতে কিন্তু সাহায্য করে। আর এখানে আমি দিয়ে দেব লেয়ার ফিড। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম ও মিনারেল, যার কারণে হাঁসের ওজন কিন্তু দ্রুত বাড়তে সাহায্য করে। আর এসব উপাদান আপনারা পানি দিয়ে একসঙ্গে মিশিয়ে খাবারটা ভেজা করে হাঁসকে খেতে দেবেন। আর আমি এখানে পানির বদলে চালটা ভালো করে জাল দিয়ে ভাত বানিয়ে এবং ওটাকে বেশি করে জাল দিয়ে ঘন করে একটা ফ্যানের মতো আকৃতি দিয়ে আমি কিন্তু সেই পানিটা দিয়েই আমি ওদেরকে খাবারটা মাখিয়ে দেই, যার কারণে এর মধ্যে ভাতের যে ভিটামিন সেটাও পাচ্ছে, কুড়াটাও পাচ্ছে, আবার ভুসিটা এবং ফিডের মাধ্যমে প্রচুর পরিমাণে যে ক্যালসিয়াম প্রোটিনের ঘাটতি থাকে সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে এই খাবারটার মাধ্যমে তারা পেয়ে যাচ্ছে। এই খাবারটি তৈরি করতে হলে সঠিক অনুপাত মেনে চলা খুব জরুরি।
আপনারা চালের কুড়া পঞ্চাশ পার্সেন্ট নেবেন, অর্থাৎ দুই কেজি খাবার যদি তৈরি করেন সেক্ষেত্রে এক কেজি আপনাকে চালের কুড়া নিতে হবে। বাকি তিরিশ পার্সেন্ট নেবেন লেয়ার ফিড এবং বিশ পার্সেন্ট নেবেন হচ্ছে গমের ভুসি। আর এই খাবারটা হাঁসের বিশ দিন বয়সের পর থেকেই খাওয়াতে পারবেন। প্রথম অবস্থায় দিনে তিন থেকে চারবার খাবার দিবেন, অবশ্যই অল্প অল্প করে দিবেন, কারণ বেশি করে মাখিয়ে রাখলে খাবারটা নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে এবং হাঁসে খাবে না। আর যদিও খায়, হাঁসের বিভিন্ন রকমের রোগ ব্যাধি কিন্তু ধরে বসবে। এজন্য তিন থেকে চারবার অল্প অল্প করে মাখিয়ে সারাদিনই খাওয়াতে পারবেন। খাওয়ানোর সময় খাবারের সাথে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি ব্যবহার করবেন। আর পানির বদলে আপনারা ভাতের ফ্যান, ভাত এগুলো মিশিয়ে দিতে পারেন। মাঝে মাঝে হাঁসদের সবুজ শাকসবজি বা ছোট মাছ, শ্যাওলা, কচুরিপানা এগুলো যদি দিতে পারেন তাহলে আরও ভালো হয়, পুষ্টিগুণ আরও বাড়বে। এই খাবারটা যদি নিয়মিত খাওয়াতে পারেন হাঁস দ্রুত মোটা হবে, ওজনে চলে আসবে এবং দ্রুতই বিক্রির উপযোগী হবে। অনেকে বলে থাকেন যে হাঁস পালনে লস হয়, তারা কিন্তু এই খাবারটা কন্টিনিউ চালিয়ে গেলে হাঁসে লাভবান হতে পারবেন। এতে এই খাবারটা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে আর কম খরচে আপনি বেশি লাভবান হতে পারবেন। আমরা খাবার খরচ যতটা কমিয়ে আনতে পারবো আমাদের লাভের সংখ্যাও কিন্তু ততটা বেড়ে যাবে। আর এই খাবারটা খাওয়ানোর ফলে হাঁস সুস্থ থাকবে, প্রাণবন্ত থাকবে। তবে এই খাবার খাওয়ানোর আগে অবশ্যই কিছু কিছু বিষয় অবশ্যই মাথায় রেখে খাবারটা তৈরি করে দিতে হবে। বেশি পরিমাণে চালের কুড়া দেওয়া যাবে না, এতে করে হজমের সমস্যা হতে পারে। আবার অন্যদিকে শুধুমাত্র লেয়ার ফিডই যদি আপনি দেন হাঁস খুব মোটা হয়ে যাবে, কম নড়াচড়া করবে। খাবার সবসময় পরিষ্কার ও তাজা দেওয়ার চেষ্টা করবেন, না হলে একই খাবার অনেক সময় রেখে দিলে বিভিন্ন ধরনের সংক্রমণ কিন্তু ছড়িয়ে পড়বে। খাবারটা যেহেতু ভেজা, বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবীতে আক্রমণ করে খাবারটা কিন্তু পচিয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে। হাঁস দ্রুত বড় করার জন্য আমি পাশাপাশি কিছু টিপস আপনাদের দিয়ে দেব যে আপনাদের হাঁসের বৃদ্ধি আরও বাড়াতে সাহায্য করবে। সপ্তাহে একবার হালকা পরিমাণে আপনারা যদি রসুন ভেজানো পানি খাওয়ান, এতে কিন্তু হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। মাঝে মাঝে সামুদ্রিক মাছের গুঁড়া অথবা শুটকি মাছের গুঁড়া দিলে হাঁসের ওজন দ্রুত বাড়বে। সকাল ও বিকালে খাবার দিন, এতে খাবার ভালোভাবে হজম হবে। এই সমস্ত বিষয় আপনারা যদি ফলো করে চলতে পারেন তাহলে হাঁসের দ্রুত ওজন আসবে এবং হাঁস পালনে ইনশাল্লাহ লাভবান হবেন।
তাহলে কম খরচে আপনার হাঁস দ্রুত মোটা হবে এবং খামারের লাভ বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন খামারি টিপস পেতে আমাদের সাথে থাকুন। আপনার খামারের জন্য আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।